আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওসুল আজম। আমি ঢাকা মেডিকেল কলেজে নিউরোসার্জারি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে মেরুদণ্ডের ব্যথা নিয়ে একটু কথা বলতে চাই। মেরুদণ্ডের ব্যথায় ভুগছে না এরকম মানুষের সংখ্যা কিন্তু আসলেই কম, এবং পৃথিবীতে দেখা যায়, গবেষণায় দেখা যাচ্ছে যে মেরুদণ্ডের ব্যথায় ভোগে এরকম মানুষের সংখ্যা অলমোস্ট পঁচাশি ভাগ, মানে পঁচাশি ভাগ মানুষ জীবনে কখনো না কখনোই তাদের মেরুদণ্ড ব্যথাতে ভুগছে। বিভিন্ন কারণে এগুলো ঘটনা ঘটতে পারে। সবচেয়ে কমন যে ঘটনাগুলো ঘটে সেটা হচ্ছে ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রলাপস, বা অনেক সময় এটাকে পিএলআইডি আমরা বলি বা স্লিপ ডিস্ক বলি। তো এই ধরনের রোগী যারা আছেন তাদের সাধারণত কোমর ব্যথা, হঠাৎ করে ভারী একটা ওজন তুলতে গিয়ে হঠাৎ করে কোমরে ব্যথা, এবং এই ব্যথার কারণে তার ব্যথা পায়ের পিছনের দিকে ব্যথা চলে যায়, জ্বালাপোড়া করতে থাকে, অস্থিরতায় থাকে। তো সাধারণত এই ধরনের রোগী খুব কমনলি আমাদের কাছে আসেন এবং আসার পরে আমরা তাকে প্রাথমিকভাবে বিশ্লেষণ করে তার রোগ লক্ষণ, তারপর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটা করা হয় সেটা সাধারণত এমআরআই অফ লাম্বোস্যাক্রাল স্পাইন, এই পরীক্ষাটা করি। সাথে এক্স রে আমরা করি। এক্স রে করে আমরা তার হাড়ের কন্ডিশনগুলোতে দেখার বোঝার চেষ্টা করি। কারো কারো ক্ষেত্রে নার্ভ কন্ডাকশন স্টাডি এবং কারো কারো ক্ষেত্রে বিএমডি নামে এক ধরনের পরীক্ষা দরকার হয়, যেটা দেখার মাধ্যমে আমরা হাড়ের যে ক্যালসিয়াম এবং তাদের মিনারেলসের পরিমাণ কতটুকু আছে সেটা দেখার চেষ্টা করি। এই ধরনের রোগী যখন প্রাথমিকভাবে ডায়াগনোসিস হয় তখন সাধারণত তাদেরকে আমরা ছয় সপ্তাহ রেস্ট, ব্যায়াম, ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং ব্যথার ওষুধ সাজেস্ট করে থাকি। এর মাধ্যমে দেখা যায় নাইনটি পার্সেন্ট রোগী তাদের ব্যথা মুক্ত হয়ে যায় সাধারণত ছয় সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে। যদি কোনো মানুষের ব্যথা যন্ত্রণা কোনোভাবে কমছে না, ব্যায়াম ফিজিওথেরাপি নেওয়ার পর যদি ব্যথা না কমে, তার হাত পা চর যদি ফাংশনাল অ্যাবিলিটিতে হাঁটতে চলতে কষ্ট হয়, অথবা তার যদি পায়ে দুর্বলতা দেখা যায়, অনেক সময় প্রস্রাব পায়খানা আটকে যেতে পারে, যেটাকে আমরা কডা ইকুইনা সিনড্রোম বলি, এরকম কন্ডিশন যখন থাকে তখন তাদের ক্ষেত্রে অপারেশন করা হয়। সাধারণত ওপেন সার্জারিটাই বাংলাদেশে খুব কমনলি প্রচলিত সার্জারি ছিল, বাট এখন আমরা যেটা করি সেটা হচ্ছে মাইক্রোস্কোপিক সার্জারি সাথে এন্ডোস্কোপিক সার্জারি। এই দুটিয়া মিনিমালি ইনভেসিভ সার্জারি বলা হয়, বা অল্প টিস্যু ড্যামেজ করে আসলে এই অপারেশনগুলো করা হয় জন্য বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা খুবই সাকসেসফুলি তাদের লাইফ লিড করতে পারে। তো আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।